আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে বিজ্ঞপ্তিতে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। বন্ধুরা, যারা আবেদন করার জন্য অনুষ্ঠিত করছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। যোগ্যতা লাগবে এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছর পর্যন্ত, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত। শারীরিক যোগ্যতা উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে চুয়ান্ন কেজি, মহিলাদের ক্ষেত্রে ছয়চল্লিশ কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে আঠাশ বাই ত্রিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। যোগ্যতা জাতীয় মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ পাঁচ পয়েন্ট শূন্য এবং অন্যটিতে জিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো চাকরি সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত বা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ। আইএসএসবি পরীক্ষায় দুবার স্কিল্ড আউট অথবা দুবার প্রত্যাখ্যাত, একবার স্কিল্ড আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। সেনা, নৌ, বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত। প্রতিটি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি দুই পয়েন্ট পাঁচ ডায়াপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি এক পয়েন্ট শূন্য ডায়াপ্টারের বেশি। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের ন্যূনতম তিন মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে। অনলাইনে আবেদন পদ্ধতি ষোলো আগস্ট দু হাজার চব্বিশ হতে উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে join army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সের অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক বাংলাদেশ লিমিটেড অথবা Visa, Mastercard, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারে কল আপ লেটার পাওয়া যায়। নির্বাচন পদ্ধতি প্রাথমিক নির্বাচন প্রাথমিক নির্বাচন পরীক্ষা আগামী সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ হতে সাত নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময় যে মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে।
লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার তারিখ নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর চব্বিশ মাসের প্রথম সপ্তাহে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আইএসএসবি পরীক্ষা। লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদেরকে ঢাকা সেনানিবাস অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষায় সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান প্রদেশিকা নির্দেশিকা প্রদান। স্বাস্থ্য পরীক্ষার চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীদেরকে সেনা সদর এজির শাখা কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। বিএমএ প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপনান্তে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা: বেতন ভাতা, অন্যান্য বিশেষত্ব, বিদেশে প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের জন্য অধ্যয়ন। বিশেষ নির্দেশিকা। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। ক্যাডেট কলেজ বিএনসিসি এমসিএসকে এর ক্যাডেটদের স্ব স্ব কলেজ বা রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তিতে যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর সংরক্ষণ করে। আবেদনের শেষ তারিখ উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ। আবেদনের জন্য ভিজিট করুন join dot army dot mil dot B D. ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। ধন্যবাদ।